সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়িয়ে পঁয়ত্রিশ বছর করার দাবিতে রাজধানীর শাহবাগে সড়ক অবরোধ করেন চাকরি প্রার্থীরা। এ ঘটনায় দুজনকে আটক করেছে পুলিশ। বিকেল চারটায় শাহবাগ মোড়ে প্রায় আধা ঘন্টা সড়ক অবরোধ করেন চাকরি প্রার্থীরা। এতে শাহবাগের শিশু পার্ক সংলগ্ন সড়ক দিয়ে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। এই অবস্থা চললে পুলিশ সেখানে অবরোধকারীদের সরিয়ে দেয়। এ ঘটনায় একজন আহত হয়েছেন। পুলিশ জানিয়েছেন, মানুষের চলাচল স্বাভাবিক রাখতেই তারা এই ব্যবস্থা নিয়েছেন।
এখন সেশন জট নাই, একটা সময় সেশন জট ছিল, ওই সেশন জটের শিকার হয়েছে আমরা।
যদি আটচল্লিশ আগে ছিল মানুষের গড়াইও, এখন সত্তর হয়েছে। অবসরের বয়স সীমা দুই বছর বেড়ে গেছে, তো আমাদের কেন চাকরির বয়স সীমা বাড়ানো হয় না?
আমি মাস্টার্সে পরীক্ষার্থী ছিলাম তেরোতে, এখন আমাদের পরীক্ষা হচ্ছে ষোলোতে। আমাদের তিনটা বছর যে আমাদের জীবন থেকে চলে গেল, এই যে এই তিনটা বছর কে দিবে?
উনি আমার হাত থেকে মাইকটা কাইরে নিয়ে আমাকে আমার বুকের মাঝে, আমাকে অনেক বুকের মাঝে আমাকে পিছন দিয়ে ধরছে।
বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয় আছে পাশে, বারডেম আছে পাশে। তো আপনারা এই জায়গা যদি বন্ধ করে রাখেন, এখানে পেশেন্টরা আসে, রোগী আসে, সাধারণ জনগণের চলাচলের কষ্ট হয়। বারবার অনুরোধ করা সত্ত্বেও তারা ছড়ছে না, সরছিল না। এইভাবে প্রায় থার্টি মিনিটস, প্রায় আধা ঘন্টা এখানে অবস্থান করে তাদেরকে পরে আমরা অনুরোধ করতে করতে আস্তে আস্তে কথা বলতে বলতে তাদেরকে আমরা এই যে রাস্তার মাঝখানে ইন্টারসেকশন থেকে সরিয়ে আমরা জাতীয় জাদুঘরের এখানে নিয়ে আসি। না, আমরা আসলে কাউকে গ্রেফতার করিনি, তাদের সঙ্গে কথা বল বলবে তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য এখানে তাদের আমরা দুইজনকে এখন আমাদের কাছে আটক রেখেছি।